এই যে বেলটাকে একদম মানে ফাটিয়ে নিয়েছে, একদম পাকা বেল, গাছ পাকা বেল। এখন এই যে বেলগুলোকে এখান থেকে এইভাবে বেলগুলোকে এবার বের করে নেবো। এইভাবে আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে শুধু জল দিয়ে দেবো। জল দিয়ে যে বেঁচে আগে দিয়ে নিই, তারপরে বলছি কী করবো। এই মানে পাতলা খেলে পাতলা, গাঢ় খেলে গাঢ়। আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই যে বেলের যে এই যে ছাবাগুলো আছে, বেলের যে আটি বা বীজ বা দানা, সেই ছাবা ছাবাগুলো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে এইভাবে এই দেখো এইভাবে ফেলে দেবো। এটা হচ্ছে ভাজা লবণ। এর বদলে কেউ বিট নুন দিতে পারে, এর মধ্যে দই দিতে পারে। এখন তো সন্ধেবেলা, তো আমি আর দই ঠই দিলাম না। দুপুরের দিকে খেলে পরে দই দিলে ঠিক আছে। আর আমাদের গাছের বেলটা এতটাই মিষ্টি যে তার জন্য কোনো মানে চিনি ফিনি আমি ইউজ করবো না। এটা কি দেখো বন্ধুরা, এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসি দিচ্ছি একটু।
দাঁড়াও দাঁড়াও।
রেডি হয়ে গেছে দেখো, আর কিচ্ছু কিন্তু এর মধ্যে দেইনি, একদম নর্মাল। যত আজে বাজে মেশানো হবে তত বেশি খারাপ আমার মতে আর কি। এই যে ব্যাস, টাটকা টাটকা একেবারে বেলের শরবত, মহা ঔষধ। সাধারণত পেট পরিষ্কার হওয়ার জন্যই বেলের শরবতটা আমরা খাই বা বেল খাই আর কি। এখন তার মধ্যে ইসবগুলের ভুসিটা একটু যেহেতু দিয়েছি, এটা আরও উপকার। তো বন্ধুরা চাইলে কিন্তু এভাবে খেতে পারো বানিয়ে, ইসবগুলের ভুসি দিয়ে বেলের শরবত, একদম সাধারণ।